নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কুম্ভ লগ্ন ও কুম্ভ রাশি সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এটাও জানি যে কুম্ভ লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে সর্বাধিক শুভ গ্রহ। তার কারণ সে যে দুটি ঘর পেয়েছে সেটি হচ্ছে প্রথমত চতুর্থ ঘর সুখের ঘর এবং নবম ঘর যেটা ভাগ্যের ঘর। তো সেই সাপেক্ষে শুক্র এই লগ্ন সাপেক্ষে কতটা পজিটিভ ফলাফল দিতে পারে সেই বিষয়টা নিয়ে তো আলোচনা হবেই। এবং এটাও প্রথম থেকে বলে রাখছি, কুম্ভ লগ্ন সাপেক্ষে কিন্তু 99% ক্ষেত্রে শুক্রের মহারত্ন ডায়মন্ড অথবা তার সাবস্টিটিউট রত্ন জারকান বা ওপাল সব কিছু কিন্তু ধারণ করা যেতে পারে। তো সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। কিছু এইরকম ঘর আছে যেখানে ধারণ না করাটাই ভালো, সেই বিষয়টা নিয়েও আলোচনাতে থাকবে আমাদের। তো আমাদের এই শুক্রের সিরিজটি কিন্তু অলমোস্ট মেষ লগ্ন থেকে শুরু হয়ে কিন্তু আজকে কুম্ভ হচ্ছে এবং পরবর্তীতে শেষ বাকি থাকবে কিন্তু মিন। তো যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন বা আগের ভিডিওগুলো যারা দেখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাদের ভিডিওটা ভালো লাগছে তারা ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো আমরা এখানে পাচ্ছি কি কুম্ভ লগ্ন, আর আলোচনা হবে কাকে নিয়ে, সেটা হচ্ছে শুক্রকে নিয়ে, যে লগ্ন সাপেক্ষে কিন্তু পেয়েছে চতুর্থ ঘর, যেটা সুখের ঘর, আমরা জানি খুব গুরুত্বপূর্ণ একটি ঘর, খুব সেন্সিটিভ একটি ঘরের অধিপতি হচ্ছে শুক্র। তার পরবর্তীতে নবম ঘর, যেটা ভাগ্য এবং কর্মকে বা বলা যেতে পারে ধর্মকে ইন্ডিকেট করে। তাহলে সেই দিক থেকে যে দুটো ঘরের অধিপতি ভাগ্য এবং সুখ, সেই ঘরের অধিপতি শুক্র যেই ঘরে বসে থাকবে এই লগ্ন সাপেক্ষে সেই ঘরকেই সর্বোচ্চ পজিটিভ করবার চেষ্টা করবে। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে কি, যে যখনই কোনো নেগেটিভ ঘরে বসে থাকবে তার থেকে কতটা আমরা নেগেটিভিটি কতটা আমরা পজিটিভিটি পাচ্ছি সেই বিষয়টা আমাদেরকে দেখে নিয়ে তারপরে রত্নের দিকে যেতে হবে। তো সেই হিসাবে আমি রত্নের বিষয়টা একদম সর্বশেষে আলোচনা করে দেবো। তো এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে শুক্রর অবস্থান সম্পর্কে। তো আপনাদের যাদের কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি উভয়ের জন্যই কিন্তু এই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য, কিন্তু যখন এই রত্ন ধারণ নিয়ে আলোচনা হবে সেটা কিন্তু শুধুমাত্র কুম্ভ লগ্ন সাপেক্ষেই প্রযোজ্য হবে, রাশি সাপেক্ষে কিন্তু রত্ন ধারণ করা যায় না। এই বিষয়টা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে রাখছি। তো আলোচনা যেহেতু হচ্ছে কুম্ভ লগ্ন কুম্ভ রাশি নিয়ে, তো অতএব এটা আমরা প্রথমেই জানি যে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মানুষরা কীরকম হয়। তারা কিন্তু খুব দার্শনিক প্রবৃত্তির হয়ে থাকে এবং তার সাথে সবথেকে গুরুত্বপূর্ণ তারা কথা বলতে ভীষণ ভালোবাসে, অ্যাডভাইস দিতে ভীষণ ভালোবাসে এবং এদের অ্যাডভাইস মেনে যে সকল মানুষরা চলে তারা কিন্তু জীবনে ভীষণ উন্নতি করে। সৎ পথে চলা, সবাইকে পজিটিভলি রাখা এবং সবাইকে সাথে নিয়ে চলারও গুণ কিন্তু এদের মধ্যে থাকে। তো এবং সেই হিসাবে কিন্তু শনির মূল ত্রিকোণ রাশি বা মূল ত্রিকোণ লগ্ন কিন্তু কুম্ভ, মকর নয়। অতএব কুম্ভ লগ্ন এরকম একটা লগ্নের যে সকল জাতক জাতিকারা আছে তারা কিন্তু জীবনে শুধু নিজেরা বড় হয়নি, তাদের সান্নিধ্যে যারা যারা এসেছে তাদের প্রত্যেককে তারা বড় করেছে। তো এই হিসাবেই দেখা গেছে যে কুম্ভ লগ্নের অনেক মানুষ আছে যারা ধরুন সামাজিক কর্মের সাথে যুক্ত থেকে জীবনে সাফল্য পেয়েছে। তো সেই লগ্ন সাপেক্ষে যখন শুক্রকে নিয়ে আলোচনা হচ্ছে, যদি সাপোজ শুক্র এখানে লগ্নে এসে অবস্থান করে, তো শুক্র যদি লগ্নে এসে অবস্থান করে, প্রথমত হচ্ছে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। কেন এই একটা কেন্দ্র, এই একটা ত্রিকোণ, এই দুটো ঘরের অধিপতি যখনই লগ্নে এসে অবস্থান করবে, সেখানে শুরু হয়ে গেল প্রথমতই আমরা রাজযোগ পেয়ে যাচ্ছি কেন্দ্র ত্রিকোণ। এবং শনি যদি স্ট্রং থাকে, শুক্র যদি এখানে অবস্থান করে, তাহলে সেটা তো সব থেকে পজিটিভ হয়ে গেল। কারণ জাতক বা জাতিকা যেই হোক না কেন, জন্ম থেকেই সে কিন্তু যথেষ্ট সুখী হবে এবং যথেষ্ট ভাগ্যের সাপোর্ট সে বারংবার জীবনে পাবে। তার জন্ম থেকেই কিন্তু যদি শুক্রের দশা মহাদশা সে কোনো রকমভাবে পেয়ে যায়, তাহলে সেই সাপেক্ষে বলবো সেরা তার জীবনের সময়, সেরা তার জীবনের একটা গোল্ডেন টাইম ধরে নেওয়া যেতে পারে শুক্রের দশা মহাদশা যদি তখন সে পায়। এবং এইখানে কিন্তু সে গাড়ি বাড়ি সর্বোচ্চ সুখের অধিকারী হবে। এবং শুক্রের সাধারণ ফল যেটা, লগ্নে যদি অবস্থান করে জাতক বা জাতিকা যেই হোক না কেন, সে যথেষ্ট অ্যাট্রাকটিভ হবে, তার পার্সোনালিটি যথেষ্ট স্ট্রং হবে, তাকে দেখতে খুব সুন্দর হবে। এবং তার এই সপ্তম দৃষ্টি, শুক্রের একটি দৃষ্টি, সপ্তম দৃষ্টি যখনই সপ্তম স্থানে পড়বে, তার দাম্পত্য সুখের ক্ষেত্রে শুক্রের এই দৃষ্টি খুব ভালো ফলাফল নিয়ে আসবে। শুক্র এখানে দৃষ্টি দিয়ে কিন্তু তার শুধুমাত্র দাম্পত্য সুখ নয়, ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট সাফল্য নিয়ে আসবে। আর যখনই ধরুন চতুর্থপতি নবমপতি লগ্নে বসছে, সে যথেষ্ট ধার্মিকও হবে, যথেষ্ট সুখীও হবে। এইরকম নয় যে সে ধরে নিন মানে ভীষণ সুখী বলে মানুষের পাশে থাকে না। এটাই কুম্ভ লগ্ন কুম্ভ রাশির একটা গুণ। যতই তাদের জীবনে সব কিছু থাকুক না কেন, তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করে। মাতৃসুখ পাবে, মায়ের থেকে যেরকম সুখও পাবে, মাকে সেরকম ভালোবাসবে। তো এই দিক থেকে শুক্রের অবস্থান কিন্তু খুব ভালো। কিন্তু আপনাদেরকে শুক্রের ডিগ্রি দেখে নিতে হবে। শুক্র যদি কোনো রকমভাবে 1 থেকে ধরুন 3-4 ডিগ্রির মধ্যে আছে, সেক্ষেত্রে শুক্র কিন্তু দুর্বল। বা যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখি, শুক্র যদি ধরুন 24 থেকে 30 ডিগ্রির মধ্যে আছে, সেখানেও কিন্তু শুক্র দুর্বল। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি শুক্র যদি দুর্বল অবস্থাতে থাকে, সেক্ষেত্রে শুক্রের রত্ন পড়া কিন্তু আবশ্যিক। এবং আপনাদেরকে এটাও দেখে নিতে হবে শুক্র বক্রি হয়ে আছে কিনা। বক্রি যদি শুক্র হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা সমস্যা, বা শুক্র যদি অস্ত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যার জায়গা শুরু হয়ে যাবে। তো সম্পূর্ণ পজিটিভ ফলাফল শুক্র থেকে আপনারা পাবেন না। এটা দেখে কিন্তু অবশ্যই যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে আলোচনা করে রত্ন ধারণ করুন। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে শুক্র, এটাও আমরা জানি যে মীন রাশিতে শুক্র হয়ে যায় উচ্চ এবং বৃহস্পতির সাথে শুক্রের কিন্তু নৈসর্গিক শত্রুতার সম্পর্ক। অতএব আমাদেরকে এইখানে যখনই শুক্রের মীন রাশিতে আলোচনাটা হবে, বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা আমাদেরকে দেখে নিতে হবে। তাৎকালীন মিত্রতার সূত্র কি? শুক্র যদি এইখানে অবস্থান করে তাহলে পরবর্তী তিনটে ঘর অর্থাৎ মেষ, বৃষ এবং মিথুনে যদি বৃহস্পতি অবস্থান করে, অথবা মকর, ধনু বা বৃশ্চিকে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতি একে অপরের তাৎকালীন মিত্রতা মানে সময়গত বন্ধুত্বে চলে আসলো। তখন কিন্তু শুক্র এখানে শুধু উচ্চ হলো না, তার সাথে মিত্রতার সম্পর্ক অনুযায়ী এই ঘরে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেওয়া শুরু করবে। তাহলে সর্বোচ্চ পজিটিভ ফলাফল বলতে কি? দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের ধন সম্পত্তির ঘর, আমাদের ফ্যামিলির সুখ, আমাদের কথা বলার ধরন। তো অতএব সেই জায়গা থেকে যদি কি চতুর্থপতি এবং নবমপতি দ্বিতীয় স্থানে অবস্থান, জাতক বা জাতিকা যেই হোক না কেন জন্ম থেকেই যথেষ্ট ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, তার ফ্যামিলির সাপোর্ট সে জীবনে বারংবার পেতে থাকবে, তার ফ্যামিলির সব মধ্যমণি হয়ে সে সবসময় থাকবে। এবং সেই জায়গা থেকেও যদি আমরা দেখি দ্বিতীয় স্থানে শুক্রের অবস্থান, তার কথা বলার ধরন, তার বাণী সেই দিক থেকে খুব ভালো হবে। এবং এরা যদি বৃহস্পতি খুব স্ট্রং অবস্থাতে থাকে, এদের দিয়ে অ্যাডভাইসের মাধ্যমে জীবন মানুষ সারা জীবন সব রকম দিক থেকে ধনধান্যে উঠে।
ভরে উঠবে। তো দ্বিতীয় স্থানে শুক্র অবস্থানে এরা খুব ভালো গায়কও হতে পারে, এদের কিন্তু মানে সব রকম দিক থেকে পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু বৃহস্পতি এখানে দ্বিতীয় স্থানে এসে দেবে। এবং এখান থেকে যে সপ্তম দৃষ্টি অষ্টমে পড়ছে, কিছু ক্ষেত্রে এই দৃষ্টি কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। এবার কেন, যদি ধরুন তাৎকালিক শত্রুতায় বসে থাকে এখানে শুক্র, দ্বিতীয় ঘর শুধু আমাদের বাণী নয়, দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ারও ঘর। তো শুক্র সেখানে থেকে কিন্তু আমাদেরকে যদি বৃহস্পতির সাথে তাৎকালিক শত্রুতায় থাকে তখনই আমি বলছি, না হলে কিন্তু দ্বিতীয় থেকে অষ্টমের দৃষ্টি শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের যোগ তৈরি করে দেবে। আর যদি তাৎকালিক শত্রুতায় থাকে তাহলে সেক্ষেত্রে আমি যে ফলাফলগুলো বললাম সেই ফলাফলে তারতম্য আসবে, কিন্তু এই সপ্তম দৃষ্টি অষ্টমের মাধ্যমে তাকে কিন্তু ভোগের মাধ্যমে রোগী তৈরি করবে। কেন, তার খাওয়া দাওয়াটাও কিন্তু দ্বিতীয় ঘর থেকে, তার উল্টোপাল্টা খাওয়া দাওয়া, সবসময় জাঙ্ক ফুড, ননভেজ খাবার, এইসবের প্রতি ইন্টারেস্টের মাধ্যমে সে কিন্তু ভুগবে তার পেটের সমস্যাতে, রোগ হয়ে যাবে তার কিন্তু জীবন। এই বিষয়টাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। যদি এইখানেও শুক্র যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে এবং শুক্র যদি দুর্বল অবস্থাতে থাকে, অস্ত থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু শুক্রের রত্ন ধারণ করতে পারেন। এখন প্রথমেই একটা কথা বলে রাখি যে যদি আপনাদের বিবাহ না হয়ে থাকে তাহলে আপনারা ডায়মন্ড থেকে বাঁচুন। ডায়মন্ড না পরে আপনারা আপাতত ক্ষেত্রে সাবস্টিটিউট রত্ন যেগুলো হয়, যেটা হচ্ছে জারকান বলুন বা ওপাল বলুন, সেগুলো বা এডিও আপনারা পরে সাময়িকভাবে চলতে পারেন। বিবাহের পরে আপনারা ডায়মন্ডের দিকে যেতে পারেন। কেন, শুক্র হচ্ছে এমন একটা ভোগী গ্রহ, সেদিক থেকে যদি আপনাদের ভোগ অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় সেটাও কিন্তু সমস্যা তৈরি করে দিতে পারে। তো তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে শুক্র, এইখানেও কিন্তু শুক্রের সাথে মঙ্গলের এখানে তাৎকালিক শত্রুতা বলবো না, সম হিসাবে ধরা হয় মঙ্গলকে, তবু এখানে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে। তাৎকালিক মিত্রতায় যদি শুক্র তৃতীয় স্থানে অবস্থান করে তাহলে বলবো যে যেহেতু সুখ এবং ভাগ্যের অধিপতি এখানে তৃতীয় স্থান মানে পরিশ্রম পরাক্রমের ঘরে বসে নিজের ঘরকেই সপ্তম দৃষ্টিতে দেখছে, তো জাতক যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রমী হবে। তারা খেলাধুলায় স্পোর্টসম্যান স্পিরিট তার মধ্যে সবসময় থাকবে। তারা কিন্তু যে কোনো কর্মকে ঘুরে ঘুরে করতে পছন্দ করবে। ভীষণ ঘোরাঘুরির যোগ এদের জন্মছকে তৈরি হয়। এক জায়গায় স্থির থেকে কর্ম করার থেকে এরা বাইরে বাইরে ঘুরে কর্ম করতে পছন্দ করবে। এবার এই অবস্থান কিন্তু তাকে যথেষ্ট পরিশ্রমের মাধ্যমে তার ভাগ্যকে উন্নতি করানোর দিকে নিয়ে যাবে। আর যদি তাৎকালিক শত্রুতায় চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে কোনো দিক থেকে অলস করে দিতে পারে, তার ছোট ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করে দিতে পারে। আর যদি সেটা না হয়, যদি তাৎকালিক মিত্রতা থাকে, এনার দ্বারা এই সকল জাতক বা জাতিকার দ্বারা তার শুধুমাত্র ভাই বোন প্রত্যেকে জীবনে উন্নতি পাবে। তো সে সেরমভাবেই নিজের পার্সোনালিটিকে তৈরি করে রাখবে। একটা মানুষ যদি নিজের কর্মকে সব থেকে বেশি করে ফোকাস করে রাখে, তাকে দেখে মানুষ অনেক কিছু জীবনে শিখবে। তো সেরম যোগটাও কিন্তু শুক্র তৈরি করে। এখানেও যদি শুক্র দুর্বল থাকে আপনারা চোখ বুজে রত্নের দিকে যেতে পারেন। তারপরে যদি চতুর্থ স্থানে থাকে তাহলে এটা আমাকে বলতেই হবে না, চতুর্থপতি চতুর্থ স্থানে মানে মালব্য রাজযোগ তৈরি করছে, তাহলে সেদিক থেকে খুবই ভালো। এখান থেকে সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়বে, তাহলে কর্মের জন্য সেরা এবং নিজের সুখের জন্য সেরা। ভেবে নিন আপনারা, চতুর্থপতি এবং নবমপতি চতুর্থ স্থানে বসে দশম ঘরকে দেখছে, তাহলে এর থেকে ভালো যোগ, ভালো রাজযোগ আর কি হতে পারে। তাহলে সেই জায়গা থেকে জাতক বা জাতিকা যেই হোক না কেন, এই সকল মানুষ যদি শুক্রের দশা মহাদশা পেয়ে যায় সর্বোচ্চ সুখের অধিকারী হবে। নিজের ক্ষমতার দ্বারা, নিজের কর্মের দ্বারা সে কিন্তু গাড়ি বাড়ি সব কিছু পাবে। এবং তাদের কর্মের দিকটাও কিন্তু যথেষ্ট সৃষ্টিশীল কর্ম, মানে খুব সফিস্টিকেটেড কর্ম করতে তারা পছন্দ করবে। সেখানে আপনারা সিনেমার জগৎকেও ধরে নিতে পারেন, যে কোনো শৌখিন বিজনেস সেটা যদি সে করে সব রকম দিক থেকে পজিটিভ। এখানে দশমের দৃষ্টির মাধ্যমে যে কোনো ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত হলে তারা সাফল্য পাবে।
তো সব রকম দিক থেকে অবস্থানই ভালো। যদি সাপোজ এখানে মঙ্গল বসে যায়, মঙ্গল শুক্রের কম্বিনেশন দশম স্থানকে দেখে, তাহলে এই সকল মানুষরা ভীষণ ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট করতে পারে বা ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ে এদের মাথা থেকে যে সকল কনসেপ্টগুলো বেরিয়ে আসে এগুলো আচ্ছা আচ্ছা মানুষের মাথা থেকে বেরোবে না। তো এই যোগটাও কিন্তু খুব ভালো। সেক্ষেত্রে শুক্র দুর্বল থাকলে আপনারা রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে, এইখানেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হচ্ছে, চতুর্থপতি এবং নবমপতি সে বসছে পঞ্চম স্থান মানে ত্রিকোণ ঘর, এইখানেও কিন্তু এটা খুব ভালো একটা রাজযোগ হচ্ছে। কোন দিক থেকে চতুর্থপতির পঞ্চমে অবস্থান এবং নবমপতির পঞ্চমে অবস্থান সব থেকে বেস্ট অফ বেস্ট এডুকেশনের জন্য রাজযোগ তৈরি হচ্ছে। জাতক বা জাতিকা যেই হোক না কেন তার উচ্চশিক্ষার যোগ 100% থাকবে। এবং এইটাও আপনাদেরকে দেখে নিতে হবে, যদি বুধ খুব স্ট্রং অবস্থাতে জন্মছকে বসে যায় বা বুধ সাথেই বসে যায়, লক্ষ্মীনারায়ণ রাজযোগ নির্মাণ করে দেয়, তাহলে এই সকল মানুষদের কিন্তু এডুকেশনে বিদেশ যাত্রার যোগও কিন্তু থাকে, বিদেশে গিয়ে পড়াশোনা করার যোগও কিন্তু এই সকল মানুষরা করতে পারে এবং সেখান থেকে ভীষণ সাফল্য আসবে। এবং এদের মাথা থেকে যে বুদ্ধিগুলো বেরোয়, যে সকল ধরুন যারা অ্যাকচুয়াল বিজনেসম্যান হয় তাদেরকে যারা অ্যাডভাইস দেয় সেরকম ধরনের মেন্টালিটি এই সকল মানুষের মধ্যে চলে আসবে। তো সেই দিক থেকেও কিন্তু এই যোগটাকে খুব পজিটিভ চোখে দেখা হবে। শুক্রের পঞ্চম অবস্থান প্রেম সম্পর্কের জন্য খুব ভালো। শুক্রের পঞ্চম স্থানে অবস্থান আপনার সন্তান সুখের জন্য খুব ভালো। আপনারা আপনাদের সন্তান লাভের পর দেখবেন জীবনে অনেক উন্নতি করছেন, তার মাধ্যমে আপনি জীবনে গর্ববোধ করবেন, সেটাও কিন্তু এই যোগ এখানে শুক্রের অবস্থান তৈরি করে দেবে। এইখানেও যদি শুক্র দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা রত্ন ধারণ করতে পারেন। কিন্তু এই যে বিষয়গুলো আমি বারবার বলছি, শুক্র যদি এখানে বক্রি থাকে সেই ফলাফল আপনারা পাবেন না, শুক্র যদি এইখানেও বক্রি থাকে সেই ফলাফল আপনারা পাবেন না। স্বগৃহস্থ গ্রহ বা উচ্চস্থ গ্রহ বা মিত্রক্ষেত্রী গ্রহ যদি কোনো রকমভাবে বক্রি হয়ে যায় সেক্ষেত্রে তার থেকে পূর্ণ পজিটিভ ফলাফল পাওয়া যায় না। এই বিষয়টা সবসময় মাথায় রেখে দেবেন। তাহলে স্বগৃহস্থ গ্রহ মানে নিজের ঘর, মিত্রক্ষেত্র মানে ধরুন এই শুক্রের মিত্রক্ষেত্র কোনগুলো হবে, অবশ্যই বুধের ঘর, অবশ্যই শনির ঘর। তাহলে এই সকল ঘরগুলোতে যখনই শুক্র অবস্থান করে যদি বক্রি হয়ে যায় সেক্ষেত্রে পূর্ণ পজিটিভ ফলাফল পাবে না, শুধুমাত্র কন্যা বাদ দিয়ে। সেটা আমি বলে দেবো আপনাদেরকে। পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে শুক্র, তাহলে এখন রোগ ঋণ রিপুর ঘরে যদি চতুর্থ এবং নবমপতি এসে অবস্থান করে আর চন্দ্রের সাথে তাৎকালীন মিত্রতায় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে এই যোগটা কিন্তু খুব নেগেটিভ হয়ে গেল, সব রকম দিক থেকে নেগেটিভ হয়ে গেল। কারণ সুখের অধিপতি রোগের ঘরে, ভাগ্যের অধিপতি রোগের ঘরে, অতএব রোগ ঋণ রিপু, শুধু রোগ তো ধরলে হবে না, এটা চ্যালেঞ্জিংমূলক ঘর। আর যদি তাৎকালীন মিত্রতায় বসে থাকে তাহলে শুক্রের এই অবস্থান কিন্তু জাতককে ভীষণ পজিটিভ ফলাফল দিয়ে দেবে। কোনো রকম যদি আমরা দেখি এইখানে যে শুক্র যখন ষষ্ঠ স্থানে বসে থাকবে আর চন্দ্রের সাথে তাৎকালীন মিত্রতা থাকবে, সেক্ষেত্রে 100% ধরে রাখুন এরা সাধারণ কাজ করে জীবন অতিবাহিত করবে না, এরা যে সকল কাজ করবে সেটা সাধারণ মানুষ করতে পারবে না। ভীষণ চ্যালেঞ্জ এদের মধ্যে আসবে বা ভীষণ বলতে পারেন এদের মানে ক্ষমতা থাকবে ভীষণ সব দিক থেকে যে কোনো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবা। তো যে কোনো চ্যালেঞ্জিংমূলক কর্ম যদি আমরা দেখি সব থেকে বেশি করে উঠে আসবে, যে কোনো ধরুন সাংবাদিকতার কর্ম করছে, এইরকম এরকম তথ্য জোগাড় করে নিয়ে আসছে, হয়তো এটা সাধারণ মানুষ পারবে না।
তো সেরকমও যোগ তৈরি করতে পারে। আর যদি এখানে কোনো রকমভাবে তাৎকালিক শত্রুতায় চলে আসে, শুক্র কিন্তু এখানে জাতক বা জাতিকাকে কিন্তু সমস্যায় ফেলে দেবে। এক তো ভাগ্যের সাপোর্ট পাবে না, তাকে কর্ম করে ভাগ্যের তৈরি করতে হবে, এবং সুখের সাপোর্টও পাবে না, তাকেও কিন্তু সুখ পেতে গেলে তাকে রোগ ঋণ রিপুর মাধ্যমে গিয়ে এগোতে হবে। তার মাকে নিয়ে তার দুশ্চিন্তার জায়গা থাকবে, তার ভাগ্যের সাপোর্টও কিন্তু সে পাবে না। একটা বয়সের পর থেকে আস্তে আস্তে সেই জায়গাটা ঠিক হবে যদি তাৎকালিক শত্রুতা থাকে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশে পড়ার মাধ্যমে ঋণ কিন্তু বৃদ্ধি করে দিতে পারে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে ভোগী হয়ে পড়েন। কেন শুক্র মানেই ভোগের কারক গ্রহ, এটা আপনাদেরকে সবসময় বুঝতে হবে। সেই কারণে শুক্রের রত্নের ক্ষেত্রে আমি সর্বদা বলি যে কারোর সাথে আপনারা আলোচনা করে তারপর শুক্রের রত্ন পড়ুন। আমরা জানি যে নীলাই সব থেকে বেশি নেগেটিভ, কিন্তু না, নীলার থেকেও যদি আমি সব থেকে বেশি কিছুকে নিয়ে চিন্তা করি সেটা হচ্ছে ডায়মন্ড পড়াতে। কারণ ডায়মন্ড পড়ালে হতে পারে আপনি একদম পারফেক্টলি জায়গাতে চলে গেলেন, কিন্তু এরকম হতে পারে আপনার পারফেক্ট জায়গাটাকে আবার সব থেকে বেশি নেগেটিভ জায়গা তৈরি করে দিল সেই ডায়মন্ড। তো এই বিষয়টা চিন্তা ভাবনা করেই তবে রত্ন পড়বেন এখানে শুক্রের অবস্থানের ক্ষেত্রে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দেবেন। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে শুক্র, দাম্পত্যের কারক গ্রহ হয় শুক্র, তো সেই দিক থেকে যদি সপ্তমে অবস্থান করে সেটাকে কিন্তু ভালো চোখে দেখা হয়, কিন্তু এখানে তাৎক্ষণিক মিত্রতা আপনাদেরকে দেখতে হবে। যদি তাৎক্ষণিক শত্রুতা থাকে তাহলে উল্টে দাম্পত্য জীবনকে নষ্ট করবে, কেন অধিক চাহিদা অধিকভাবে আপনাদেরকে কিন্তু খুঁতখুঁতে তৈরি করে দেবে শুক্রের সপ্তম স্থানে অবস্থান। দেখা যাবে যে এইরকম পার্টনার আপনারা চাইছেন, যে পার্টনার কিন্তু আপনাদের হয়ে গেল, সব ঠিক হলো, কিন্তু তার সাথে আপনি মানিয়ে নিয়ে চলতে পারছেন না। তো এখানে তাৎকালিক মিত্রতার বিষয়টা 100% দেখতে হবে। সূর্যের সাথে যদি থাকে তাহলে আমি বলবো শুক্রেরই অবস্থান আপনাদের শুধু দাম্পত্য সুখ নয়, আপনাদের বিবাহের পরে ভাগ্যান্নতি, কেন চতুর্থপতি এবং নবমপতি যখনই সপ্তমে অবস্থান করবে বিবাহের পরে ভাগ্যান্নতি হবে, কর্মান্নতি হবে, সুখ হবে, গাড়ি বাড়ি সব কিছুর যোগ তৈরি হয়ে যাবে। যদি তাৎকালিক শত্রুতা থাকে বিয়ের পরে কিন্তু এই জিনিসগুলো থাকলেও সেগুলো চলে যাবে, সেগুলো থেকে আপনি সুখ পাবেন না। এই বিষয়টা 100% আপনাদেরকে দেখে নিতে হবে, সূর্যের সাথে তাৎকালিক মিত্রতায় কোনো রকমভাবে শুক্র অবস্থান করছে কি না, এবং শুক্র এখানে কোনো রকমভাবে যদি রাহুদিষ্ট হয়ে পড়ে সেখানেও কিন্তু আপনার ক্যারেক্টারকে খারাপ করে দেবে। সপ্তম স্থান কিন্তু আমাদের দাম্পত্য সুখের ঘর, তো এই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে। এবং সপ্তম স্থানে শুক্রের অবস্থান, সেদিক থেকে আপনারা ব্যবসার দিকে যান, যে কোনো এরকম ব্যবসা, শাড়ির বিজনেস করছেন, কসমেটিক্সের বিজনেস করছেন, যেখানে আপনি মানুষের লাইফস্টাইলকে ইমপ্রুভ করবার জন্য যে সকল কর্ম আছে সেই সকল করছেন, সেখানে কিন্তু 100% শুক্র আপনাকে সাপোর্ট দেবে। তাৎক্ষণিক শত্রুতা তো থাকলেও সাপোর্ট দেবে, কিন্তু এখানে যদি অস্ত হয়ে যায়, মারাত্মকভাবে দুর্বল হয়ে যায়, যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে, চোখ বুজে এখানে রত্ন ধারণ করানো যেতে পারে। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে শুক্র, তো এইটা আমরা জানি অষ্টম অর্থাৎ কন্যাতে হয়ে যায় শুক্র নিচস্থ, কিন্তু অষ্টম স্থানে নিচস্থ গ্রহ তার নিজভঙ্গ হয়ে যায়, অতএব এটাও কিন্তু নিজভঙ্গ রাজ্য হয়ে যাচ্ছে। তবুও এটা আপনাদেরকে দেখে নিতে হবে, চতুর্থপতি এবং নবমপতির অষ্টমে বসে নিজভঙ্গ রাজ্য হওয়াটা কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। এবার নিজভঙ্গ রাজযোগের ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এইখানে শুক্র কিন্তু আপনাদেরকে প্রথম থেকে পজিটিভ ফলাফল দেবে না, অনেক ভাঙবে, অনেক গড়বে, তারপরে যখন আপনি সেই জায়গাটা রিয়েলাইজ করে যাবেন যে অ্যাকচুয়াল আপনার লাইফের উদ্দেশ্যটা কি, তখন থেকে শুক্র আপনাকে জীবনে সাপোর্ট দেওয়া শুরু করবে, তার আগে কিন্তু নয়। যদি শুক্র এখানে বক্রি হয়ে যায় আমি বলবো সেটা খুব একটা নেগেটিভ নয়, তবু এখানে আমি চাইবো যে শুক্র অষ্টমে না থাকাটাই ভালো। তার কারণ অষ্টম থেকে প্রথমত সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় স্থানে পড়বে, সেম জিনিস উঠে আসছে আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের নেগেটিভ লাইফস্টাইল মেনটেন করার জন্য কিন্তু বেশি অ্যালকোহলিক টেন্ডেন্সির মধ্যে চলে গেলেন, যদি কোনো রকমভাবে এখানে শুক্রের সাথে চন্দ্র অবস্থান করে গিয়ে দ্বিতীয় ঘরকে দেখে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু অধিক পরিমাণে নেশাগ্রস্ত হয়ে জীবনে কিন্তু অনেক ক্ষতি করে ফেলতে পারেন। তবে অপেক্ষা যদি করতে পারেন শুক্রের এই অবস্থানের জন্য, নিজের ক্যারেক্টারকে যদি ঠিকঠাক রেখে এগোতে পারেন, এই শুক্রই কিন্তু আপনাকে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দিয়ে দেবে। নিচ ভঙ্গ মানে কি, প্রথমে সে নিচ, তারপরে সেটা ভগ্ন হচ্ছে, অতএব নিচে ফলাফলও আপনাদেরকে দেবে আর উচ্চ ফলাফলও আপনাদেরকে দেবে, কিন্তু তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ভেঙে পড়লে চলবে না। তো এইখানে থাকলে আমি রত্ন পড়তে মানা করব, সেখানে আপনারা শুক্রের জন্য রেমেডি ফলো করুন, মা দুর্গার আরাধনা করুন, শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, এই জিনিসগুলো করতে পারেন, মহিলাদেরকে সম্মান করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে, নবমপতি নবম স্থানে, এখানেও মালব্য রাজ্য হয়ে যাচ্ছে। এখানেও আমাদেরকে বলতে হবে না যে এখানে শুক্র কতটা পজিটিভ ফলাফল দেবে, ভাগ্যের অধিপতি ভাগ্যে বসে আছে মানে এটা তো 100% কনফার্ম যে জাতক যথেষ্ট ভাগ্যবান হবে, মহাভাগ্যবান হবে, এবং সে কিন্তু সারা জীবন তার ভাগ্যের সাপোর্টকে নিয়ে এগোতে পছন্দ করবে। এইরকম না যে ভাগ্য তার সাথে আছে মানে সে কর্ম করবে না, কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি, এইভাবেই জ্যোতিষশাস্ত্র তৈরি হয়েছে। এখান থেকে সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? তৃতীয় স্থানে, যেটা পরিশ্রমের ঘর। তো পরিশ্রম করতে সে কখনোই পিছু পা হবে না, যথেষ্ট পরিশ্রমী হবে, তার কাজকর্ম সব কিছু কমপ্লিট করে তবেই কিন্তু সে তার নিজের জীবনের আনন্দ মজাতে যাবে। অতএব নবম স্থানে শুক্রের এই অবস্থানকে খুব ভালো চোখে দেখা হবে। এখানে যদি শুক্র দুর্বল অবস্থাতে থাকে আপনারা চোখ বুজে রত্নের দিকে যেতে পারেন। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে শুক্র, নবমপতি চতুর্থপতি দশম স্থানে অবস্থানটাও কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজ্য হচ্ছে, কারণ দশম ঘরও কেন্দ্রের ঘর। অতএব এখানে শুক্রের অবস্থানকেও সর্বোচ্চ পজিটিভ ধরা হবে কর্মের জন্য। সে তার কর্মের মাধ্যমে কিন্তু সমাজে পরিচিতি লাভ করবে। যদি মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা থাকে তাহলে তো সোনায় সোহাগা, আর যদি তাৎকালিক শত্রুতাতেও থাকে, আমি এখানেও আপনাদেরকে বলবো, এখানেও শুক্রের অবস্থান কিন্তু আপনাকে যথেষ্ট পজিটিভ কর্মের দিকে নিয়ে যাবে। ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত হলে, সিনেমার জগতের সাথে যুক্ত হলে, সব রকম দিক থেকে আপনি মানুষকে এন্টারটেন করার জন্য নাটক, সিরিয়াল সব কিছুতে আপনারা সাফল্য পাবেন যদি শুক্রের দশা মহাদশা পেয়ে যান। আর মঙ্গলের সাথে যদি তাৎকালিক মিত্রতা থাকে তাহলে তো দেখতেই হবে না। এবং এখান থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে চতুর্থ স্থানে যখনই দৃষ্টি পড়বে, সে তার কর্মের মাধ্যমে নিজের সর্বোচ্চ সুখ সে জীবনে কিন্তু অ্যাচিভ করবে। তার গাড়ি বাড়ি সব কিছুর যোগ কিন্তু শুক্রের দশা মহাদশায় হয়ে যাবে। এখানের ক্ষেত্রেও যদি তাৎকালিক শত্রুতায় থাকে আপনারা একটু চিন্তা ভাবনা করে রত্নের দিকে যাবেন, আর যদি তাৎকালিক মিত্রতায় থাকে এবং যদি পীড়িত বা দুর্বল হয়ে যায় তাহলে চোখ বুজে আপনারা রত্নের দিকে যেতে পারেন, তাও আমি বলবো একবার আলোচনা করে নিয়েই পড়বেন। তার পরবর্তীতে একাদশ স্থানে থাকে শুক্র। একাদশ ঘরটাকেও আমরা কিন্তু খুব পজিটিভ ঘর হিসাবে দেখি, কেন একাদশ ঘর হচ্ছে আমাদের ডিজায়ারের ঘর, আমরা কতটা পাবো, আমাদের ইচ্ছা পূর্ণ সব কিছু কিন্তু একাদশ ঘর। একাদশ ঘরে শুক্রের অবস্থানটা ঠিক যতটা ভালো ঠিক ততটাই খারাপ, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। ভোগের কারক গ্রহ ভোগের ঘরে যদি বসে থাকে সেটাকে কিন্তু ভালো হিসাবে দেখা হবে ঠিকই, কিন্তু সমস্যা হচ্ছে একটা অধিক ভোগ কিন্তু আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ নেগেটিভ দিকে নিয়ে যেতে পারে। তো অতএব এইখানেও বৃহস্পতির সাথে আমাদেরকে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতায় বসে থাকলে চতুর্থ এবং নবমপতির একাদশে অবস্থান, যেটা চাইবেন সেটাই পাবেন, যা যা জীবনে চাইবেন সেটাই কিন্তু খুব সহজে অ্যাচিভ করতে পারবেন যদি নিজেকে, নিজের ক্যারেক্টারকে নিজেকে সংযত রেখে জীবনে এগোতে পারেন।
সর্বোচ্চ বেস্ট অবস্থান হয়ে যাবে এটা। আর সেম যদি আপনারা বৃহস্পতির সাথে তাৎকালিক শত্রুতা থাকে, আপনারা যদি আপনাদের নিজেদেরকে সংযত না করতে পারেন, এইখানেও কিন্তু একাদশে শুক্রের অবস্থান আপনাদেরকে ক্যারেক্টার ওয়াইজ নেগেটিভ দিকে নিয়ে যাবে এবং তার মাধ্যমে দুর্নামও আপনাদেরকে হতে হবে এবং এখান থেকে আপনাদের এডুকেশনও নেগেটিভ জায়গাতে যাবে, সন্তান সুখের ক্ষেত্রেও বাধা থাকবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রেও বাধা তৈরি করে দেবে, কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে দেবে। অতএব আপনারা কোন দিকটা বেছে নেবেন সেটা আপনাদেরকে বুঝতে হবে। খালি ধৈর্য ধরে যদি থাকতে পারেন, একাদশে শুক্রের অবস্থান নিজের এখতিয়ারের মধ্যে যদি থাকতে পারেন, শুক্র আপনাদেরকে সব কিছু দিয়ে যাবে। শুধু একবার দেখে নিন তাৎকালিক মিত্রতায় বসে আছে কিনা। এই ঘরের ক্ষেত্রে আমি একটু চিন্তা ভাবনা করে রত্ন ধারণ করতে বলবো, অবশ্যই আলোচনা করে তারপরে রত্নের দিকে যাবেন। সেখানে পীড়িত দুর্বল থাকলেও আমি এই কথাটা বলবো আপনাদেরকে। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, দ্বাদশ স্থানে একমাত্র শুক্র যে কিন্তু সর্বোচ্চ কারকত্ব পেয়ে যায়। অতএব দ্বাদশ স্থানে শুক্রের অবস্থান নিয়ে একদম ভয় পাবেন না। চতুর্থপতি নবমপতির দ্বাদশে অবস্থান মানে এটা কিন্তু খুবই ভালো একটা যোগ তৈরি করছে শুক্র। এইখানেও কিন্তু আপনার চরিত্র বা ক্যারেক্টারের দিক থেকে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, কেন দ্বাদশ স্থান আমাদের কিন্তু শয্যা সুখেরও ঘর। তো একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। যদি সেই জায়গাটাকে ঠিক রাখতে পারেন, সেই জায়গাটা ঠিক কে রাখবে? লগ্নপতি রাখবে। যদি লগ্নপতি স্ট্রং অবস্থাতে থাকে তাহলে শুক্রের অবস্থান আপনাকে কিন্তু বিদেশে গিয়ে সাফল্য এনে দেবে। চতুর্থপতির দ্বাদশে অবস্থান, নবমপতির দ্বাদশে অবস্থান, অতএব আপনার জন্মস্থান থেকে বিদেশে গিয়ে আপনার গৃহলাভ হচ্ছে, বিদেশে গিয়ে আপনি কমফোর্ট জোন পাচ্ছেন, সেখানে গিয়ে আপনার পরিচিতি বৃদ্ধি পাচ্ছে। তো সেইটাও কিন্তু এখানে বৃহস্পতির অবস্থান, সরি শুক্রের অবস্থানের জন্য খুব ভালো। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে যখনই পড়বে, উল্টে আমি বলবো রোগ ঋণ রিপুকে কমাবে এখানে শুক্র, শুক্র কন্ট্রোলে নিয়ে চলে আসবে। কিন্তু একটা বিষয় কি, চতুর্থ এবং নবমপতির দ্বাদশ অবস্থান কোনো অংশে এটা দেখা যেতে পারে যে আপনাকে আপনার মায়ের থেকে দূরে থাকতে হচ্ছে। সব কিছু জীবনে আছে, এভরিথিং আপনার কাছে আছে, কিন্তু আপনার গৃহ থেকে, সাংসারিক সুখ থেকে একটু দূরে থাকতে হচ্ছে। তো সেটা কিন্তু খুব একটা নেগেটিভ নয়, একটা সময়ের পর সেই বিষয়টাকে আপনারা মানিয়ে নিতে পারবেন। তো সেই হিসাবে যদি আমরা দেখি শুক্রের দ্বাদশ অবস্থানটা খুব ভালো। এখানেও যদি শুক্র দুর্বল অবস্থাতে থাকে, পীড়িত অবস্থাতে থাকে, চোখ বুজে আপনারা রত্ন ধারণ করতে পারেন। তো বাদবাকি যে সকল ঘরগুলোর ক্ষেত্রে আমি রত্ন ধারণ করতে মানা করলাম, তার জন্য আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করেই তবে রত্ন ধারণের দিকে যান। নাহলে বেসিক্যালি আমি বলে দিচ্ছি একাদশ স্থান, অষ্টম স্থান, সপ্তম স্থান এবং ষষ্ঠ স্থানের ক্ষেত্রে চিন্তা ভাবনা করে রত্ন ধারণ করাটা দরকার। বাদবাকি প্রত্যেকটা ঘরের ক্ষেত্রে আপনারা চোখ বুজে রত্নের দিকে যেতে পারেন। তো এবার বিষয়টা হচ্ছে, যারা রত্ন ধারণ করতে পারবেন না, শুক্রের মহাদশা চলছে, কুম্ভ লগ্নের মানুষ বা কুম্ভ রাশির মানুষ, আপনারা চোখ বুজে কিন্তু শুক্রের বীজ মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রোজ 108 বার করে পাঠ করুন। আপনাদের বাড়ির সামনে যে কোনো মানে মহিলা ভগবানের মন্দির আছে, মা কালীর মন্দির তো পেয়েই যাবেন, সেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। শুক্রবার শুক্রবার দিনকে পুজো দিয়ে আসুন মাকে। মহিলাদেরকে সম্মান করুন, বাড়িতে যে সকল মহিলা আছে সবাইকে সম্মান করুন, তাহলেই দেখবেন অটোমেটিক শুক্র স্ট্রং হয়েছে। মা দুর্গার আরাধনা করুন, সব থেকে ভালো হয় কিন্তু শুক্রের জন্য। তবে এইরকম রেমেডিগুলো যদি আপনি ফলো করেন, কুম্ভ লগ্নের মানুষ আর শুক্র আপনাকে স্ট্রং করতেই হবে জন্মছকে, তাহলে জীবনে সব সুখ পেয়ে যাবেন, কারণ সুখ এবং ভাগ্যের অধিপতি হয় শুক্র। তো এই ছিল আমাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।